<laughs> যাই, সন্ধ্যা হয়ে এলো, বউর জন্য আজকে সরপুঁটি মাছ কিনেছি, তাড়াতাড়ি যেতে হবে। <laughs> এ রে, এমন শব্দ হচ্ছে কেন রে? ও মা রে, ও বাবা রে, এ আমি কি দেখছি, এ আমি কি দেখছি? ও বাবা রে, ও মা রে, এ তো দেখি মাথা কাটা পেতনি। ও বাবা রে, মরেছে, কি করেছে? আমার ছেড়ে দে, আমাকে মারিস না, আমাকে যেতে দে, আমাকে ছেড়ে দে। ও বাবা রে, মরলাম গো, ছেড়ে দে আমায়, ছেড়ে দে।
আমি তোকে ছাড়বো না, মাছটা দে, মাছটা দে বলছি। আমি তোর সাথে যাবো, মাছ রান্না করে খাবো।
ও বাবা রে, ও মা রে, আমাকে ছেড়ে দে, মাছটা তুই নিয়ে যা, আমাকে যেতে দে, আমাকে যেতে দে, আমাকে ছেড়ে দে। ও মা রে, ও বাবা রে, আমাকে যেতে দে।
আমি তোকে ছাড়বো না, আমি তোর সাথে যাবো, আমি তোর সাথে
ও মা রে,
চল বাড়ি যাই, চল।
আমি আর পারছি না, আমাকে ছেড়ে দে, আমায় যেতে দে, আমাকে ছেড়ে দে, আমি আর পারছি না, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে। বউ, ও বউ, বেরিয়ে আয়। বউ, ও বউ, বেরিয়ে আয়। বউ।
ওগো, তুমি এসেছ? এত রাত হলো কেন গো?
হ্যাঁ, আমি এসেছি।
ও মা, কি অলক্ষণে ব্যাপার! ও আম্মা, বেরিয়ে আসেন, দেখেন আপনার ছেলেকে ভূতে ধরেছে, আসেন তাড়াতাড়ি আসেন।
কি হয়েছে বৌমা? ও মা গো, এ তো দেখি মাথা কাটা ভূতে ধরেছে। হ্যাঁ, ও মা গো, চলো বৌমা, ঘরের ভিতরে চলো, কাল সকালে তান্ত্রিক বাবার কাছে যেতে হবে।
তোদেরকে আমি চিড়িয়াখানা। তোদেরকে ঘাড় মটকে দেবো।
চলেন মা, ঘরের ভিতরে যাই, আসেন তাড়াতাড়ি।
<laughs>
ওম ক্রিম ক্রিম ভূতের কথা, সকল ভূতকে মেরে বানাই মরিচ বাটা। ওম ক্রিম ক্রিম ভূতের কথা, সকল ভূতকে মেরে বানাই মরিচ বাটা। বল বুড়িমা, কি হয়েছে তোর? কি সমস্যা? সকল সমস্যার সমাধানদাতা আমি। বল বুড়িমা, কি হয়েছে?
বাবা, অনেক বড় সমস্যা হয়েছে, আমার ছেলেকে মাথা কাটা পেতনি ভূতে ধরেছে, তাই আমরা কেউই বাড়িতে থাকতে পারতেছি না।
<laughs> বাবা ওই পেতনি ভূতকে মরিচ বাটা বানাবেন। বাবার হাজত দেন এখন 10,000 টাকা। আর চলেন আমরা যাই, ওই ভূতটাকে ধরে মরিচ বাটা বানাবো। <laughs>
চলেন বাবা, আমরা আপনাকে হাজতের পরেও বকশিস দিমু, চলেন তাড়াতাড়ি।
ওম ক্রিম ক্রিম ভূতের মাথা, সব ভূতকে মেরে বানায় মরিচ বাটা। ওম ক্রিম ক্রিম। বল, কোথা থেকে এসেছিস, কেন এসেছিস, বল কি করতে হবে?
আমি জঙ্গল থেকে এসেছি, নিষ্কের সাথে সংসার করব।
বাবা, ও খুব খারাপ পেতনি ভূত, ওকে পুড়িয়ে মারেন। ও খুব খারাপ, এমনি যাবে না, ওকে পুড়িয়ে মারেন।
বাবা, আমার স্বামীকে পুড়িয়ে মারবেন না, ওকে ছাড়া আমি বাঁচবো না। এমনি ঝাড়া ফুঁকা দিয়ে ভালো করেন, পুড়িয়ে মারবেন না বাবা।
বৌমা, তুমি চুপ থাকো। <laughs> বল, ভালোই ভালোই যাবি কিনা? আমি অনেক ভূতকে সাইজ বানিয়েছি, তোকেও ছাড়বো না। বল যাবি কিনা? <laughs>
আমাকে মারিস না, আমি ওর সাথে সংসার করব।
কি বলছিস, যাবি না তুই? তাহলে এই নি। <laughs>
বাবা রে, মরে গেলাম রে।
এখন পালিয়ে গেলে কেন? <laughs>
বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে বাঁচালেন। গো, রিক্সা নিয়ে যাবে না? বাড়িতে তো চাল ডাল তেল মরিচ কিছুই নাই, না হলে খাবো কি? হ্যাঁ যাও।
কি যে করি, কিচ্ছু ভালো লাগে না। তোমার ক্যাটর ক্যাটর আর সহ্য হয় না। একদিন যেতে না যেতেই ক্যাটর ক্যাটর শুরু হয়েছে, তাই না? আমি যাব না রিক্সা চালাতে, পারবো না আমি।
ও, ভালো করে কইলে ভালো লাগে না তাই না? যাবি কিনা রিক্সা নিয়া, না হলে ঝাঁটা নিয়ে আসতেছি, যাও তাড়াতাড়ি যাও।
আরে রাগ করতেছো কেন? আমি তো এমনি এমনি বলছি, আমি তো যাইতেছি। কি যে করি, রিক্সা চালান তো আর ভালোই লাগতেছে না, বাড়িতে তো বউর অত্যাচারে থাকাই যায় না, কি যে করি। বউ তো আমাকে দেখে ডরাই না, ভয়ই করে না, কি যে করি উপায় নাই। মিল গিয়া, বহু কো ডর দেখানে কে চিজ মিল গিয়া। আমাকে পাত্তা দিস না তাই না? র তোকে ভূত সেজে ভয় খাওয়াবো। আহা, অনেক সুন্দর হেলমেট, পুরাই ভূত ভূত লাগতেছে। বউ তুমি রেডি থেকো, এবার বুঝবে মিসকে কি জিনিস।
বউ, ওই বউ, বেরিয়ে আয়, বউ, বেরিয়ে আয়।
এ কি গো, ও মা, আবার ভূতে ধরেছে। আবার তান্ত্রিক বাবার কাছে যেতে হবে, বাবাকে বলতে হবে।
ওম ক্রিম ক্রিম ভূতের মাথা, সব ভূতকে মেরে বানাই মরিচ বাটা। ওম ক্রিম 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 ক্রিম। বল মা, আবার কি হলো তোর? কি সমস্যা, কি হয়েছে?
আবার আমার স্বামীকে ভূতে ধরেছে, চলুন তো বাবা, ভালো করে চিকিৎসা করতে হবে।
<laughs> আয় চল তো দেখি, সাথে ওই ওষুধের বয়মগুলো নিয়ে চল। <laughs>
তুই আমার কিচ্ছু করতে পারবি না, আমি সবাইকে ঘাড় মটকে খাবো। <laughs> তুই কিচ্ছু করতে পারবি না। <laughs>
এই 12 বছরের পুরনো কালা কুত্তার গু আর সাথে সাদা গরুর সোনা শরবত বানিয়ে তোকে খাওয়াবো এখন। <laughs>
এ রে খাইছে, কি বলতেছে তান্ত্রিক বেটায়? মিসকে খাইছস ধরা, বাঁচতে ছেলে হাসা কথা বলে ফেল তাড়াতাড়ি। বাবা আমায় ভূতে ধরে নাই, আমি বউকে ডর দেখানোর জন্য এই হেলমেটটা পরেছি, আমায় ভূতে ধরে নাই, আমি এমনি এমনি বলছি। বাবা আমায় ওগুলো খাওয়াবেন না।
<laughs> আমার সাথে ফাজলামো করিস? এই ওকে বেঁধে ফেল, এগুলোকে খাওয়াতেই হবে। <laughs>
দেন বাবা, ওকে আরো বেশি করে খাওয়ান। দেন বাবা, পুরো শাস্তি দিবেন, পুরো। <laughs>
আহ কি গন্ধ রে বাবা, মরে গেলাম, আমাকে ছেড়ে দেন। আহ কি গন্ধ, ও বাবা আমায় ছেড়ে দেন, আমি আর এমন কাজ করব না। আহ।
উস্তাদ, ও বড্ড শয়তান, ওকে ছাড়া যাবে না, ওকে নিয়ে চলুন, ওকে আরো শাস্তি দেওয়া দরকার, ওকে নিয়ে চলুন, ওকে মরিচ বাটা বানাবো। <laughs>
<laughs> আজকের মতো ছেড়ে দিলাম তোকে, ভালো হয়ে যা, আর এমন করিস না। বৌমা আসি, আবার অসুবিধা হলে ডেকো, আসবো আবার।
দেখছ, যেমন কর্ম তেমন ফল। আমাকে ভয় দেখাতে গিয়ে কালো কুত্তার গু খেতে হলো। C C C C C, থু থু, C C C C C, থু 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 থু।
বউ, আমাকে ছেড়ে দাও, আমি আর তোমার সাথে এমন করব না, আর কথা দিচ্ছি আর এমন করব না তোমার সাথে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।